দেখো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম রান্নার ভিডিও অনেক দিন পর। দেখো এখানে এই মাছটা রান্না করব, মাছের ঝাল করব। এটাকে আমাদের এখানে বলা হয় যে আমুদে মাছ, আর কোথায় কীরকম বলে আমি জানি না। আমুদে মাছটা এখন ঝাল করব, তার জন্য মশলাটা করে নিয়েছি। টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়ে এবারে চুলোটা ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে ওর উপরে দিলাম তেল। তেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিলাম, তারপরে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবারে এটা একটু লাল লাল করে টমেটোটা দিয়ে দেবো। দেখো টমেটোটা এবারে কষিয়ে নেওয়া হচ্ছে লাল লাল করে। আর অল্প অল্প করে পানি দিতে হবে আর টমেটোটা সেদ্ধ করে নিতে হবে। তারপরে টমেটোটা সেদ্ধ হয়ে আসলে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিতে হবে আর মশলাটা কষিয়ে নেব নিয়ে তারপরে পরিমাণ মতো ওতে পানি দিয়ে দিলাম। দিয়ে যে আমুদে মাছগুলো ছিল সেগুলোই ওতে ছেড়ে দিলাম। দিয়ে ফুটে উঠলেই হয়ে যাবে মাছের ঝাল। মাছের ঝালটা কিন্তু খুব টেস্ট হয়েছিল, কারণ ভয়েসটা আমি দিচ্ছি রান্না করে খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তাই বুঝতে পারছি। আর কালারটা দেখেই তো তোমরা বুঝতে পারবে। দেখো।